সুন্দরবনের রিকশাচালকের কন্যা সন্তানের NEET জয়, খুশি পরিবার। অভাব, প্রতিকূলতা আর সীমাহীন বাধা, এই ছিল তার নিত্যসঙ্গী। তবু স্বপ্ন দেখেছিল সে, আর সেই স্বপ্নকে আঁকড়ে ধরে লড়ে গিয়েছে প্রতিটা মুহূর্তে। আর সেই স্বপ্নের ঠিকানা স্পষ্ট, ডাক্তার হওয়ার পথে বড় এক ধাপ এগিয়ে গেল উত্তর 24 পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জের মেয়ে বিদিশা বর। সুন্দরবনের এক কোনায় বাঁশতলা গ্রামের সাধারণ এক পরিবারে জন্ম বিদিশার। বাবা কলকাতায় রিক্সা চালিয়ে কোনো মতে সংসার চালান। একটি মাত্র ঘরের মধ্যে মা, বাবা আর প্রতিদিনের হালচাল। পড়ার কোনো নিরিবিলি পরিবেশই নেই, নেই আলাদা পড়ার টেবিল কিংবা NEET-এর জন্য কোচিং করার সামর্থ্য। তবুও থেমে যায়নি বিদিশার লড়াই। বিদিশা বলছে, অনেক সময় বাড়িতে মন বসাতে পারিনি, তখন পুকুর পাড়ে গিয়ে বসতাম, কখনো মাঠের এক কোণে। মাথায় শুধু একটা কথাই ছিল, আমাকে ডাক্তার হতেই হবে, কারণ আমাদের মতো গ্রামের মানুষদের চিকিৎসার জন্য দূরে যেতে হয়। আমি চাই এই মানুষগুলোর পাশে দাঁড়াতে। কোচিং সেন্টারের ক্লাস নয়, ইউটিউবের ভিডিওই ছিল তার শিক্ষক। প্রখর ইচ্ছাশক্তি আর নিজের ওপর অগাধ বিশ্বাসই ছিল তার আসল পুঁজি। আর সেই অদম্য মেয়েটি NEET পরীক্ষায় সাফল্য পেয়ে প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন বড় হলে পরিস্থিতি নয়, মনই সব কিছু। বিদিশার সাফল্য শুধু তার নিজের জন্য নয়, এই জয় গোটা সুন্দরবনের। এই জয় সেই সব মেয়েদের যাদের স্বপ্ন শুধু বাঁচিয়ে রাখে শুধু সাহস আর সাধনার।
বলছি, সাফল্য হয়েছে এটাই শুনে আমার খুব খুশি। এখন আমি কীভাবে কি এরপর থেকে আরও বেশি মানে উচ্চ এতে উঠতে পারি, সেইভাবে
উঠতে পারে।
সেইভাবে সে এগিয়ে যাক। আমার ক্ষমতা নেই, কিন্তু সবাই যেভাবে যদি সাহায্য করে, সেইভাবে আমি মেয়েটাকে উচ্চ দিকে নিয়ে যেতে পারবো।
NEET পরীক্ষায় বসবে এবং সেটাই সেখানে তোমার র্যাঙ্ক আসবে।
এটা তো কখনো ভাবিনি। প্রথমে তো এটা মজা ভেবেই আমি এই কেরিয়ারটা যে আমি সত্যি চুজ করে, আমি প্রথমে ভেবেছিলাম নার্স হব, কিন্তু বাড়ির বড়দের আমি মজা করে বলেছিলাম হ্যাঁ ডাক্তার হবো।
ডাক্তার স্বপ্ন কখন আসেনি?
না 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 না, স্বপ্ন আসেনি, ওটা মজা করে মুখ থেকে বেরিয়ে যাওয়া।
ডাক্তার স্বপ্ন আসেনি কেন? এই যে প্রত্যন্ত
এতটা এরকম যে হাইওয়ে আমাদের বাড়ির এরকম পরিবেশ, কোনো পড়ার কোনো এ নেই, বাবার কোনো সামর্থ্য নেই, কোনো দিক দিয়ে কোচিং কিংবা কিছুতে পড়ার কোনো ফ্যাসিলিটি নেই, সেই জন্য আমি ভাবতে পারিনি যে এতে হবে।
NEET পরীক্ষায় বসবে।
হুম।
তারপরে যখন বসলে, র্যাঙ্ক করলে কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
বাবা কি করেন?
বাবা রিক্সা চালক, চিত্তরঞ্জন বাক্সের কাছে রিক্সা চালক।
আর বাড়িতে কে কে আছেন?
বর্তমানে আমি, মা আর বাবা আছে। আমার দিদি ছিল, কিছুদিন আগেই বিয়ে হয়েছে।
সমস্যার মধ্যে গেছে আর্থিক দিক দিয়ে এবং সামাজিক দিক দিয়ে।
হুম।
কে কেমন সমস্যা পড়েছে?
যেমন ধরুন আমাদের একটা সিঙ্গেল রুম, সেখানে রান্না বান্না, এক সাইডে ধোঁয়া, প্রচন্ড ধোঁয়া, কিংবা আমাদের গরু ছাগল সবই আছে, বাইরে থেকে মানুষ দুধ নিতে আসতো, বয়স্করা, পাড়া প্রতিবেশী সবাই এসে গল্প করতো। ক্লাস করতে, কনসেন্ট্রেট করতে প্রচন্ড অসুবিধা হতো। না পেরে আমি কখনো এমনকি একবার আমি রাগ করে এক সপ্তাহ পড়িও নি, বলছি এত কম পড়াশোনা, এত সবকিছুর কাজের মাঝে আমি পড়তে পারবো না। কিন্তু দিদি, বিশেষত আমার দিদি দিদি প্রচন্ড মানে চেষ্টা করে বলছে না, যেভাবে ম্যানেজ কর, যতটা পারি সাহায্য করবো। তো ওদের
কোথায় কি পড়াশোনা করতে?
কোথায়?
এই সমস্যা হতো?
ধোঁয়াটা হতো, লোকজন আসতো, সেই জন্য আমি গাছতলায়, বাগানে, পুকুর পাড়ে চলে যেতাম, যেখানে ফাঁকা পেতাম, ছায়া পেতাম, বসে পড়তাম।